আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি করছেন এগুলো?
এখানে মাছকে খাবার খাওয়াচ্ছি।
কি মাছ এগুলো?
এইটা হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা।
আচ্ছা, এটা যে আপনি চাষ করতে পারবেন, কেউ যদি চায় যে ট্রাঙ্ক সিস্টেম বানিয়ে বায়োফ্লক পদ্ধতিতে চাষ করার জন্য, সেটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব।
সম্ভব।
জি
আর এই যে আপনি খাবার দিচ্ছেন, এই খাবারটা কি সম্পূর্ণ কি তারা এভাবেই বেশি বেশি খাবে?
জি জি জি, ভাসমান ফিড।
এটা মূলত খাবার, এটা কত পয়েন্টের খাদ্য?
এটা 0.5 5।
0 পয়েন্ট। আপনারা যদি লক্ষ্য করেন, এটা কিন্তু বাজারেই কিনতে পাওয়া যায়, এবং যেহেতু আপনারা পুকুরে দিয়ে মিশ্রভাবে চাষ করতে চান, সেই ক্ষেত্রে আরো কিছু বড় পরিমাণ খাবার দিলেও সমস্যা নাই।
জি সমস্যা নেই।
এখন যারা চাষ করবেন এবং মিশ্রভাবে তাদের চাষ কিছু বিষয়ে বলুন।
এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটি বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে এবং এটি catfish জাতীয় মাছ হওয়ায় এই মাছটা অল্প সময়ে বাজারজাত হয়, যার কারণে চাষিরা চাষ করলে ভালো একটি প্রফিট অল্প সময়ে অর্জন করতে পারবে এবং যে কোনো জলাশয়ে এটি চাষ করা যাবে এবং 5 থেকে 6 মাসে কেজি প্লাস বানিয়ে বিক্রি করতে পারবে এই ভিয়েতনাম শোল মাছের পোনা।
হুম হুম হুম।
এই ছিল ভিয়েতনাম শোল মাছের বৈশিষ্ট্যই হচ্ছে অল্প সময়ে বড় হবে এবং বাজারে বেশ চাহিদাপূর্ণ একটি।
তাহলে একটি লাভের মাছ চাষ এই শোল মাছ। আমাদেরকে যদি একটু নেট জাল দিয়ে দেখাতেন মাছগুলো ধরে আমরা দেখতে পেতাম, দর্শকও রয়েছে অনেক, তারাও দেখতো। মাছের একটু গ্রোথ গুলো দেখান তো।
আলহামদুলিল্লাহ এই পেশায় নিয়োজিত আছি।
হুম,
তো এই মাছের পানি পাল্টানোর নিয়ম হচ্ছে 3 থেকে 4 দিন পর পর পানি চেঞ্জ করতে হয়।
তাই।
যদি 3 থেকে 4 দিন পরে পানি চেঞ্জ করেন সেই ক্ষেত্রে মাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং মাছের গ্রোথ হবে। ঠিক আছে, অনেক সময় দেখা যাইতেছে পানির মধ্যে মানে খাবার দিতে দিতে এক ধরনের স্বর তৈরি হয়, স্তর হয়।
হুম হুম। সর স্তর হয়।
এই মানে পানিটা চেঞ্জ করে দিলে তখন এই স্তরটা থাকে না। ঠিক আছে, তখন মাছের শরীর থেকে যখন ভিজলটা চলে যাবে তখন মাছটা নতুন পানি পাইলে আবার অল্প সময়ে গ্রোথ হবে, মাছের স্বাস্থ্য ভালো থাকে পানি চেঞ্জ করলে। এই আর কি।
আর টাইলসের মধ্যে মাছটা রাখার কারণ যদি একটু বলতেন।
টাইলসের মধ্যে মাছটা রাখার কারণ হচ্ছে মানে টাইলসের মধ্যে মাছটা রাখতে দেখতেও সৌন্দর্য এবং মাছের স্বাস্থ্য ভালো থাকে, মাছটা পানিটা ময়লা হয় না, অল্প সময়ে ময়লা হয় না, লং টাইম সময় লাগে এই পানিটা ময়লা হইতে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
ঠিক আছে, যার কারণে টাইলসের মধ্যে মাছটা রাখলে মাছটা মানে খুবই প্রাণবন্ত থাকে।
প্রাণবন্ত থাকে না, একজন তো আসলেও দেখা যাবে মন খুব সুন্দর একটা মনোরম পরিবেশ করেছেন।
হ্যাঁ অবশ্যই। জি,
মাছের পোনা যদি কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কিভাবে হোম ডেলিভারি দিবেন?
আমি মূলত সারা বাংলাদেশের 64 জেলাতে মাছের পোনা হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং যদি আমাদের মাছের কোয়ালিটি যদি আপনাদের ভালো লাগে এবং মাছগুলো আপনার মনে হয় যে মাছগুলো খুবই অত্যন্ত প্রাণবন্ত, এই মাছগুলো চাষ করলে আমি সফল হতে পারবো।
হুম।
যদি মাছের পোনা ভালো লাগে এক কথায়, তাহলে আপনি আমার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারবেন এবং যদি বলেন যে না আমরা আসতে পারবো না, পৌঁছায় দেন, আমরা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। এবং আমাদের মাছগুলো কত প্রাণবন্ত, বিভিন্ন সাইজের মাছ রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাছ সংগ্রহ করতে পারবেন।
একটু একটু দেখাবেন?
হ্যাঁ, যে এখানে আছে 1 নম্বর সাইজ,
এক নাম্বার সাইজটা একটু দেখান তো।
এক নম্বর সাইজটা দেখেন, এই যে এটা হচ্ছে এক নম্বর সাইজ নাকি?
আর কয়টা
এটা হচ্ছে এক নম্বর সাইজ। দেখছেন মাছ এত দ্রুত চলমান, মাছ ধরতেও খুবই কষ্ট হয়ে যায়। আসলে মাছের গ্রোথ এবং মাছ চলমানের দিক দিয়ে আপনাকে বিবেচনা রাখতে হবে যে মাছ শুধু থাকলেই হবে না, মাছের পোনার যে শক্তি প্রবাহ সেটাও ভালো থাকতে হবে। এটাই হচ্ছে এক নাম্বার ভিয়েতনাম শোল মাছ। এই যে এক নাম্বার ভিয়েতনাম শোল মাছ দেখানো হলো। এখন কয় নাম্বারটা দেখাবেন?
এখন দেখবো 2 নাম্বার।
দ্বিতীয়টা।
জি
এখন এটা দ্বিতীয় নাম্বারটা দেখাবেন। এটাই সেই দ্বিতীয়টা। হ্যাঁ, এটাই সেই হচ্ছে দ্বিতীয়টা।
জি,
এটা সেটার চাইতে তো এটা একটু বড়, একটু বড়। প্রথম মাছটার চাইতে দ্বিতীয় মাছটা বড়। এখন দেখাবো তৃতীয় মাছ। এই যে দেখেন তৃতীয় মাছ, এটার খেয়াল দেওয়ার প্রয়োজন মনে করছি না, যদি উঠে তো কপাল ভালো, না উঠলে নাই। হ্যাঁ, উঠছে কয়েকটা। এটা হচ্ছে তৃতীয় মাছ, তৃতীয় নাম্বার। আর চতুর্থ নাম্বারটা একটু ধরে দেখাতে হবে, কারণ ওই মাছটা সবচেয়ে বড়, এটাই আকর্ষণ বেশি। আচ্ছা, সবগুলো মাছ বেশি, কিন্তু এই মাছটা এত কম কেন একটু বলবেন?
এটা আসলে এটা চাহিদাটা বেশি তো, যার কারণে এটা সেল হচ্ছে আর কি ঘন ঘন।
বেশি। এটা কয়দিনের ভিতরে সেল হয়ে যেতে পারে? এটাই সেই চার নাম্বার ভিয়েতনাম শোল মাছ, এটাই সবচাইতে বড়, এটাই আকর্ষণ বেশি, বড় সাইজের মাছ।
হ্যাঁ, এটা বর্তমান সর্বোচ্চ বড় সাইজের মাছ।
এটা তো চাহিদা মনে করেন যে সবচাইতে বেশি মনে হয় নাকি?
জি, এটার চাহিদা বেশি, এটা বিক্রি বেশি হচ্ছে তো।
কারণ অন্যান্য মাছের
হ্যাঁ, ওইগুলোর চেয়ে এটার চাহিদাটা বেশি, কারণ এটা বড় মাছ তো, সবাই এই সাইজেরটা আর কি নিচ্ছে আর কি।
বড় মাছ
এটা অল্প সময় লাগবে, যার কারণে হ্যাঁ এটা চাহিদা বেশি তো, এটা বিক্রি হয় ঘন ঘন।
নিচ্ছে, এটা এই জন্য এটা কম। হ্যাঁ, আচ্ছা, এটার চাহিদা তাহলে বাংলাদেশে সবচাইতে বেশি, আপনার কাছ থেকে বেশি চলমান। মাছ তুলছিলেন কয় হাজার, এখানে ছিল কয় হাজার?
জি জি, এখানে মাছ উঠাইছিলাম 20,000।
20,000। 20,000 মাছের থেকে কমতে কমতে এই পর্যায়ে আছে। তো নিতে চান দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা মামুন ফিশারিজ এগ্রোতে রয়েছে এবং প্রজেক্ট খামারে আপনারা এসে সরাসরি মাছের পোনা দেখে মাছ নিয়ে যাবেন। এবং ময়মনসিংহ জেলা থেকে 64টি জেলায় মাছ হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা সরাসরি মামুন ফিশারিজ এগ্রোতে এসে মাছের পোনা সংগ্রহ করবেন। ভাই, দর্শকদের কিছু বলে দিন।
আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন, ভালো মানের মাছের পোনা পাচ্ছেন না, আপনি ভালো মানের মাছের পোনা সংগ্রহ করে তারপরে আপনার পুকুরে মাছগুলো নির্বাচন করবেন, সঠিক নিয়ম পরিচর্যা করবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটি ফলন পাবেন। তো অবশ্যই যদি মাছের পোনা প্রয়োজন পড়ে মামুন ফিশারিজ এন্ড এগ্রো থেকে সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো সময় যে কোনো তথ্য ও পরামর্শের জন্য ফোনে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।